মাছ মানেই বাঙালির ভালোবাসা, আর সেটা যদি খুব সহজে এবং ঝামেলাবিহীন হয় তাহলে তো আর কথাই নাই। আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, সাধারণ পাকশাক চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি অসাধারণ একটি মাছের রেসিপি। মাছ, এই মাছ হচ্ছে আই মাছ, দেখিয়ে নিশ্চয় নিশ্চয়ই বুঝতে পারছেন। এই মাছটার সাথে অনেকে পাঙ্গাস মাছকে মিলিয়ে ফেলে, কিন্তু এটা পাঙ্গাস মাছ থেকে অনেক গুণে মজাদার ও সুস্বাদু। তো এই আই মাছ যদি আমরা খুবই সহজে ও খুব ঝামেলাবিহীন তাড়াতাড়িতে রেডি করতে পারি তাহলে তার কথা নেই। তো কিভাবে কি করতেছি দেখতে থাকো। তাই মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে হলুদ গুঁড়া আর মরিচ দিয়ে মেখে হালকা একটু ভাজি করে নেব। এই এই আই মাছটা হালকা একটু ভাজি করে রান্না করলে বেশি মজা হয়, রান্নাটা ভালো আসে। তো আপনারা চেষ্টা করবেন একটু ভাজি করে নিতে হালকা। তো এই যে আমি এপাট ওপাট করে ভাজি করে নেব। তো মাছটা ভাজি করার পরে আমি এদিকে অন্যদিকে পাইপেনে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, বেশি দিই না পেঁয়াজ কুচি। হালকা একটু ভাজি করার পরে আমি এখানে লবণ দিব স্বাদ মতো। লবণটা দেওয়ার পরে আমি এখানে বাটা পেঁয়াজ দিয়েছি। এই বাটা পেঁয়াজটা অ্যাড করলে কি হয়, ঝোলটা গাঢ় হয়, খেতে ভালো লাগে। তার সাথে আমি টমেটো কুচি দিয়েছি, দিয়ে ভাজি করে নেব একটু। এখনকার টমেটোগুলা সিদ্ধ হতে চায় না, তাই আমি এখন দিয়ে ভেজে নিব। তো এ পর্যায়ে আমি রসুন বাটা, হালকা একটু আদা বাটা দিয়েছি। নদীর যে মাছগুলা ওইগুলো তো সাধারণত কোন বেশি মশলা অ্যাড করলে মাছের যে আসল টেস্ট ওটা চলে যায়। এটাতে কম মশলা ব্যবহার করাটাই ভালো, স্বাদটা একদম অরিজিনাল থাকে। তা আমি এখানে হালকা একটু জিরার গুঁড়া আর হলুদ মরিচের গুঁড়া দিয়েছি স্বাদ মতো।
দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি এখানে কষা কষানোর জন্য পানি দিয়ে দিব। এই পানিতে আমার মশলাটাও কষবে আর মাছটাও কষানো হয়ে যাবে। তাই আমি ভালো করে মিশিয়ে রাখ অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো এটা আমি হালকা কষিয়ে নিয়েছি, পানিটাও অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এই ঝোলটা শুকানো পর্যন্ত মাছগুলো কষিয়ে নিব। এই ঝোলে আমার মাছগুলা কষানো হয়ে যাবে। তো এই যে ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিব। আপনারা যে যতটুকু ঝোল রাখতে চান সে আন্দাজে পানিটা অ্যাড করবেন। আমি মাখা মাখা টাইপের করব, তাই বেশি পানি আমার লাগবে না। তো এই যে আমার মাছের বলক চলে আসছে। এই যে ঝোলটা আমি টেনে নিয়েছি। এই পর্যায়ে আমি এতটুকু পর্যন্ত এই ঝোলটা বাট টানাবো না। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ডিম আগুনে বসিয়ে রাখবো, তারপরে আমি জাস্ট নেমে ফেলবো। এই মাছটা ভীষণ মজা, আপনারা না খেলে বুঝবেন না। যারা খাননি এখনই একবার ট্রাই করে নেবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে, কালার কেমন হয়েছে, প্লিজ আপনার মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন আমার কমেন্টস বক্সে। আর যারা আমার সাথে এতক্ষণ ছিলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোথাও যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করবেন। তো কীরকম হলো জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।